So hey guys, what's up in our video. আজ আমরা খেলতে যাচ্ছি Roblox falling colour block. So আমার সাথে রয়েছে আমার একটি বন্ধু অরিজিৎ, যার সাথে আমরা টবির হাসপাতাল খেলেছিলাম। সো এই গেমটি খুবই মজাদার। সো চলো, সে কোথায়? এই যে সে এখন এখানে। সো আমরা এখন কিছু ইমোট করিনি যাতে একটু টাইম পাস হয়। একটি জিতবে, ব্লু টিম জিতে গেছে। এখানে শুধু দুটি টিম থাকে, ব্লু আর ইয়া গ্রিন। ব্লু টিমে দুইটি মানুষ আছে, সো তারা জিতে গিয়েছে, কংগ্রাচুলেশনস। সো এখন আয়ুষ আর আমি, মানে এখন ভোট করতে হবে, ভোট
শুরু হবে।
ভোটের টাইম শুরু হবে এখন। সো আয়ুষ, তুমি কিছু বলো।
আমি কি বলবো এখানে? তো আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন, এটাই আমার কথা ছিল। বেশি বেশি লাইক করে করে দিয়েন যাতে
আরে মে হ্যাঁ ব্রো, টিম মোড দাও।
যাতে আমরা অনেক এরকম মজাদার মজাদার ভিডিও আনতে পারি, অনেক মজার মজার। তাই বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
কালার
আজকে লাইক এম হলো দশ, টেন।
টেন লাইক আজকের, সো করে দিও গাইস প্লিজ। অরিজিৎ অন্য টিমে, আয়ুষ। সো এখন আমাদের বাঁচতে হবে। এখন আমি সে শত্রু। গ্রিন টিম একটু এগিয়ে আছে, কারণ গ্রিন টিমের ছয়টা প্লেয়ার আর আয়ুষ তো ব্লু টিমে। ও ভাই, আমার ইয়া আমার বন্ধু আমাকে ইয়া করতে যাচ্ছে। ব্লু টিম একজন নিচে আছে। ও গ্রিন টিম হেরে যাচ্ছে কেন? গ্রিন টিমকে আমাদের অবশ্যই জিতাতে হবে।
আমি এখনো সবার উপরে,
আমি নিচে নেমে গিয়েছি, এত আমি নেই, পার্পেলে আছি। আরে
আমার উপরে কিনো নাই।
সে বলছে তা এ সে একাই উপরে সারভাইভ করছে। ও নো ভাই, আমি এ সবার লাস্টে চলে এসেছি। না, তার নিচেও একটি আছে। গাইস এখন কি করব আমি? আমি তো মরে গেছি। What bro, no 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 no, wait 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 wait. Oh I always Ayushi উপরে আছে। সো এখন আমরা যাচ্ছি। কি আসছো কেন ভাই? সো নিচে দুইজন প্লেয়ার আছে গ্রিনদের। এ আয়ুষ,
ও আমি একাই বেঁচে আছি।
হ্যাঁ
ও আমি একাই বেঁচে আছি।
নো, আমি মরে গেলাম।
ইয়ে ভাই, আবার আমি একা।
ও আমরা জিতে গিয়েছি, গ্রিন টিম। ইয়েস আয়ুষ, তোমার হেরে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, কেননা একটা জিনিস করতে পারবো ভিডিও শেষে।
ইয়েস আমি নাচছি দেখো।
এ পাগল মতো নাচছে।
গাইস আমি বলে পাগলের মতো নাচছি। হে আয়ুষ, এবার টিম মোড ভোট করো যাতে আর আর কালারও ভোট করিও যাতে তুমি আমার পিছন পিছন ফলো করতে পারো আমাকে,
হুম টিম টিম যাতে আমরা দুইজন একসাথে হতে পারি। হুম
কারণ আমি কালার মোড একটু ভালো পারি। আয়ুষ সেটা জানে, আর আয়ুষ আমার
আর আমি এটাতে যেটা এখন হয়েছিল।
আর আয়ুষ সেটা আমাকে ফলো করে, কিন্তু আমি আর সে যদি ইয়া করে কালার। ইয়েস এখন কালার বেশি ভোট পাচ্ছে। Yes bro, nice bro, oh happy happy hero, wow wow wow. Yes colour আমি তাও একই টিমে নাই ব্রো, আমি আবার গ্রিন টিমে চলে এসেছি। White white
White white white white white white please আমাকে হেল্প করো না।
গাইস আয়ুষ কোথায়?
এই তো এখানে, তো তোমাদের বান্দা একটা এখানে।
ও ভাই একটা পার, ওই একটি পারকর করি। ও ভাই হে হে bro, what's up? Yellow colour, yellow yellow.
ও নো, আমার থেকে অনেক দূরে ছিল, আমিও পড়ে গেছি।
ও না আমি পড়ে গেছি, আমি পড়ে গেছি। নো ব্রো, ব্লু ব্লু এখন একটু আগিয়ে আছে, এক সমান আছে।
যে পারে সেই পড়ে গেছে।
ভাই প্লিজ যাতে গ্রিন জিতে।
Please blue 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 blue
Green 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 blue আমার ফেভারিট colour, তাও আমি ব্লু খেয়ে support করছি কারণ আমার টিম যেটা আমি সেটাই করবো।
blue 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 blue
Green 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 green, ভাই গ্রিন তো green colour অবশ্যই চিনবে। Yes
blue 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 black black blue.
black Black, আরে কি বলছি ভাই, আমরা পাগলেই যাচ্ছি আমরা দিন দিন। গাইস এই ম্যাচটা কখন কতক্ষণে শেষ হবে ততক্ষণ ততক্ষণ আমি আর আয়ুষ একটু ঘুরে আসি।
দেখেন গাইস আমি নাচ করতেছি এখানে, এ বাল্লে বাল্লে, এই সাবা সাবা আমি নাচ করতেছি,
আসো। ওয়াও এখানে এটা আছে। এ ও ভাই আমার কত স্পিড বেড়ে গিয়েছে। আয়ুষ সেদিকে আসো।
দাঁড়াও আমার জন্য।
এই সেখানে কি একটা দোলনা ছিল আগে, ওই যে ওখানে আছে। ব্লু টিম জিতে গেছে ভাই। আই আয়ুষ কিভাবে নাচ করছে দেখো, একটি পাগলের মতো নাচ করছে নাচ করছে।
ইয়ে ইয়ে
সো আয়ুষও চলে এসছে।
আফসোস কেন এখানে বুঝলাম না।
গাইস সো আমি এখন দোলনা চড়ছি, তো এখন এত সময় নাই, চলো নয়তো আমাকে গেম থেকে বের করে দিবে তারা। আর সেখানে লাফাচ্ছে, এক ম্যাচ শুধু জিতেছে,
তুইও তো এক ম্যাচ জিতেছিস।
কিন্তু আমরা এখন আরো অনেক ম্যাচ জিতবো। আমাদেরকে তার টিম
ও ড্র হয়ে গেছে সিঙ্গেল আর ইয়ার মধ্যে।
টিম টিম ও সিং ও বাই সিঙ্গেল এবার ম্যাচ।
ম্যাথ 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 আর আমরা দুজনে ভোট করছি, এখন তিনজন হয়ে গেছে, এখন পাঁচজন হয়ে গেছে। ইয়ে
আমি ম্যাথকে এখন ভোট করছি রে ব্রো, সে ভেবেছে আমি অনেক আগে থেকে ম্যাথকে ভোট করেছি।
নাইন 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 আমি এখানে নাইন
আচ্ছা নয়, আরে ভাই একটাতে কেন দাঁড়াবো ভাই, দুইটাতে দাঁড়াবো। হে bro, হে কি করছো, হে কি ওই
ভাই আমি six nine six six six. ও ভাই সিক্স না, ও ভাই সিক্স, হ্যাঁ সিক্স।
সিক্স।
ভাই এখানে নাইন আর সিক্স এর মধ্যে অনেক কনফিউজ।
ও ভাই আয়ুষ তুমি ওখানে? হেই
ও আমার গেমটা লেগে গেছে।
ও ব্রো
আমি কত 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 আসতেছে না। ওই টেন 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 না।
টেন, আমার এখানে তো দেখা সহ যাচ্ছে না bro. O five, oh no, oh no bro, ও আয়ুষ মরেছে। আমি ভেবেছি আয়ুষ বেঁচে আছে, কিন্তু আয়ুষও মরে গিয়েছে। আয়ুষ, আয়ুষ তুমি মরে, আয় আমি মেয়েটার সাথে কেন আসছি? আয়ুষ তুমি মরে গিয়েছো, তোমার কেমন লাগছে?
এ বাল্লে বাল্লে সাবা সাবা বাল্লে বাল্লে সাবা সাবা বাল্লে বাল্লে সাবা সাবা বাল্লে বাল্লে সাবা সাবা এ বাল্লে বাল্লে সাবা সাবা বললে বাল্লে।
বাল্লে বাল্লে সাবা সাবা, বাল্লে বাল্লে সাবা সাবা। গাইস আমরা এখন ভিডিওটা বেশি বড় হয়ে গিয়েছে, আমরা শুধু আর দুইটা ম্যাচ বাড়াবো, দুই তিনটা ম্যাচ খেলবো, এরপর ভিডিওটা ইয়া করে দিব, শেষ করে দিব। আর এখানে লেভেলও আছে নিচে, তোমরা দেখতে পাচ্ছ।
তোমরা আমরা কি কি রোবলক্সে কি কি গেম নিয়ে আসবো তোমরা কমেন্টে জানিও, যাতে তোমাদের কমেন্ট পড়ে আমরা ওই গেমটা প্লে করতে পারি। আর বেশি বেশি লাইক করিও, যাতে এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসতে পারি।
গাইস এখন লাস্ট একজন বললে যে বেঁচে আছে সে উইনার হয়ে যাবে। ও একজন উইনার হয়েছে, কে উইনার হয়েছে, কে উইনার, কে উইনার হয়েছে? ও ভাই গাইস এটা আমার আগের জ্যাকেট ছিল, কিন্তু আর তখন আমরা এখনই এই জ্যাকেটটা এখনও পরে আছি, কিন্তু কিন্তু কিছু নয়।
এ
লাইক সাবস্ক্রাইব করে দিও। গাইস এখানে একজন একজন গাড়ির উপর দাঁড়াইলে অনেক বড় একটা জাম্প হয়, যেমন তোমরা জানো। ও ও ভাই আমি আইসার উপরে ছিলাম।
ও আমি আমি ও মরে গেলাম।
ও ভাই, ও ভাই বাড়ি আহে, বাড়ি আহে।
Team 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 team.
Team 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 team, হাম টিম চুজ করেগে। গাইস আমি হিন্দি ভাষা কেন বলছি? সো গাইস
ও ভাই এখানে ভোট কর, আমি একাই গণিতে ভোট করছি।
আমি কালারে, ও তাও ভাই একই টিমে আসি না, একটি টিম চুজ টিম চেঞ্জ হয়েছে, কিন্তু একই টিমে আসতে পারিনি গাইস।
কি ভাই আমাদের কি ভাগ খারাপ, কি খারাপ ভাগ্য আমাদের।
গাইস ব্লু টিম একটা জায়গায়, ও ভাই গ্রিন টিমেও এসে গেছে। এখন মরে যেত, সে চিটিং করেছে, এত বড় চিটিং করেছে। ও ভাই গ্রিন টিম তিনজন ওখানে, তারা মরে যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ও ভাই আমাকে বলে দিচ্ছে, আমাকে বান্দা।
ও ভাই, ও ভাই, ও ভাই আমাদেরও কমে গিয়েছে।
ব্রো আয়ুষ তুমি ওখানে আছো?
ও ভাই আমাকে ফেলাই দিচ্ছে কেন ভাই?
গাইস ব্লু টিম, ও ভাই তোদের বান্দা আমাদেরকে এখন ফেলে দিত। মেরুন মেরুন মেরুন, এ এ যাও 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 ওখানে। ও ভাই পড়তাম এখন, কিন্তু গেম বাঁচা দিয়েছে আমাকে। Thanks game. আমি কি একাই নিজের টিমকে ক্যারি করতেছি? আমি আর আরেকজন আরেকজন করছে শুধু।
না ভাই না।
ও নো ব্রো, আমি মরে গেলাম।
হে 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 হে
গাইস এখন ব্লু টিমকে জিততেই হবে, না জিত না জিতলে আমাদের মান সম্মান কমে যাবে।
না
Guys blue team, blue team. আরে ভাই আমার কাছে রোবাক্স নাই, একটু করে নি। ডলফিন সেলিব্রেশন, এটা এটা হচ্ছে সেলিব্রেট, এটা হচ্ছে ফ্লস। ও বো এটা কি নাচ? এটা হচ্ছে হা হা, ও মাই গড, এটা হচ্ছে happy happy birthday to you G. এই তুমি না আগে ফার্স্ট হয়েছিলে, মরে গিয়েছো কেন?
হ্যাঁ।
মরে গিয়েছো কেন? মরে গিয়েছো কেন? পাগল কোথাকার একটা। ও ব্রো একজন পড়ে গিয়েছে।
ও ভাই আমি একা ছিলাম, আমি
গাইস আমাদেরকে জিততে হবে। নো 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 ভাই, ড্র নাকি ওরা জিতেছে? Draw draw draw, yes
ও ভাই আমি একটু বলছিলাম, আমি ভাবছিলাম কেন,
yes bro.
আমি ভাবছিলাম আমি ভাবছিলাম আমি ভাবছিলাম তুই কেন নো করতেছিলি,
ভাই আমাদের নীল নীলটা এত গাদা। এস স্কাই স্কাই দাঁড়াইছে, স্কাই কালারের দাঁড়াইছে।
আমি ভাবছিলাম তুই কেন নো করতেছিলিস।
এখন সিঙ্গেল হলে ভালো হবে, কারণ আমাদের দুইজনকে তো টিমে নিচ্ছে না, আর তো এত খাটনি করতেছে, টিম সব চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদেরকে দুইজন একসাথে খেলতে দেয়নি।
সিঙ্গেল
সিঙ্গেল
সিঙ্গেল মনে হয়
সিঙ্গেলে বোট করছো জি?
না, দেখি সিঙ্গেল কিনা। ও সিঙ্গেল।
ও সিঙ্গেল। ভাই আয়ুষ, আমরা সিঙ্গেল কেন আসতেছি ব্রো বারবার? ডিপ অরেঞ্জ।
ও নো ও নো, আমি আমি যেতে দিতে পারি না।
আমরা আমাদের চ্যানেলে নানা ব্লগও করব, তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও আর লাইকও করে দাও। কয়েকদিন পর আসবে ব্লগ। হ্যাঁ তোমরা এখান থেকে যাও না, তুমি আমাদের ডেস্টিনেশনে কি করছো?
আমি কাব্যর পেছনে এখন ঘুরবো।
ও ব্রো
ও রেড এটা, আমি কাব্যর পিছনে যাবো না।
আয়ুষ ওখানে আছে। ও ব্রো ঠিক আছে। গাইস আমার এখানেই তো ব্লু আছে, তো আমাকে এত খাটনি করে গাইস আমাকে একটাও পার্কোর করতে দিচ্ছে না, বলছে কাব্য পার্কোর প্রো, তোমাদেরকে পার্কোর না দেখাতে। এ ব্রো আয়ুষ তুমি এখানে কি? ব্রো তোমার জায়গায় যাও। গাইস এ কালার গেমে এত বুদ্ধ যে আমার পিছন পিছন ঘুরছে। ও এখন ঘুরছে না, thank you, ওখানে থাকবে, আমার পিছন পিছন ঘুরিও না দয়া করে। এ হে হে রা,
হে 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 লা। ও নো ও নো
ও ভাই ও ভাই
ও নো,
Yes bro, no bro. ও ও পড়ে গিয়েছে আয়ুষ, বেঁচে গিয়েছে বলে আমি আগের জায়গায় আছি
ও বেঁচে গেছি, বেঁচে গেছি। ইয়েস ইয়েস, আমি বেঁচে গেছি।
ব্রো, কিন্তু সে অনেক নিচে রয়েছে।
অনেক নিচে, এক ফ্লোর নিচে।
ও ব্রো, আয়ুষকে আমি নাম দেখতে পাচ্ছি, নেম ট্যাগ, কিন্তু তার স্ক্রিন দেখা যাচ্ছে না। ও ব্রো, আরেকজন নিচে, আরেকজন নিচে পড়ে গিয়েছে লাফাতে লাফাতে।
ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর।
সে বেশি একটু দুষ্ট হয়ে গিয়েছিল।
আমি
আয়ুষ মরে গিয়েছে ভাই। আয়ু উপরে শুধু তিনজন আছে আর চারজনই বেঁচে আছে, আর একজন সে লাফাতে লাফাতে নিচে চলে গিয়েছিল।
আমি কাব্যকে দেখতে আসি। ও প্রথমবারই কাব্যকে পেয়ে গেছি আমি।
ও bro, thank you red. Oh bro, oh bro bro,
O ও একটুর জন্য মিস হয়ে যেত এখন। ও ইয়ে, ও
oh no bro, Ayush আসছে, আয়ুষ আসছে, আমি মরে গিয়েছি, আয়ুষ আসছে। আয়ুষ একটা পাগল, সে তো নিজে কিছু পারে না।
নিজে নিজে পারে না, নিজে।
আমি আমাকে ক্যারি করেছি, সে এখন আমাকে মারছে। ও টিম উইনার পেয়ে গেছি আমরা, হুড্ডা পিকিউ, হুড্ডা পিকিউ। তোমরা যদি আমার চ্যানেল দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব আস, হুড্ডা পিকিউ। আর যারা যারা আমার সাথে গেম খেলছো আমার সাবস্ক্রাইবার তারা,
আমার আমাদের ভিডিওতে যে যে দেখতেছো সবাইকে শাউট আউট, বড় একটা শাউট আউট
সো তোমরা যদি চাও আমি কয়েকদিন পর একটা রোবলক্সে আমার আইডি নিয়ে করব, মানে তোমরা সেটাকে ভোট করো। ভাই এবারে এটা লাস্ট ম্যাচ, এবার একটু আমাদের টিম খেলতে দেখ না ভাই একসাথে। ভাই প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই, গেম তোমরা শুনতে পাচ্ছ মনে হয়, প্লিজ ভাই আমাদের খেলতে দাও টিম একসাথে।
প্লিজ ভাই, তোমরা লাইক করে দাও তো, যাতে আমাদের ভাগ্যগুলো যায়। তোমরা লাইক করে দাও, যাই আমরা একসাথে আসতে পারতেছি। লাইক করে দাও, তোমরা লাইক করতেছো না, তোমরা ডিসলাইক করতেছো কেন?
নো ব্রো, তোমরা লাইক করছো না, তোমরা দুষ্ট হয়ে যাচ্ছ। ও ব্রো, ম্যাজেন্ডা তো এখানেই আছে। আর কার কার কোন কালার ফেভারিটটা তোমরা কমেন্টে বলিও। ও ব্রো, ব্লু টিম থেকে একজন পড়ে যাচ্ছে, আয়ুষ এখানে চলে এসছে। ও আয়ুষ, আয়ুষ, আয়ুষ রে মাই গড, পার্সরে গ্রিন এখানেই আছে। আমার সাথে আমার একটি বন্ধু আছে।
উনিও আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
ও নো ব্রো, ও ভাই, ও ভাই, ও ভাই, নো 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 নো, হেরে গিয়েছি, হেরে গিয়েছি, হেরে গিয়েছে। গাইস লাস্ট ম্যাচে আমার এত দুঃখ দেখা যাচ্ছে, এই দুঃখ কষ্ট আমি জীবনে ভুলবো না। তো এখন আমি যাচ্ছি কা দূরে বান্দরে
তো তো এই ছিল আমাদের এই ভিডিও। তো গাইস সব, তো আমরা আবার একটি ভিডিও নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
দেখি। ও ব্রো, আমরা হেরে গিয়েছি। তো আয়ুষ আবার নাচছে।
আর লাইক সাবস্ক্রাইব করিও। টাটা।